লালমনিরহাট জেলায় স্কুল ছাত্রীকে ধর্ষণের মামলা থেকে বাঁচতে খামারি সাজলেন এক যুবক।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বুলেটিন বার্তা লালমনিরহাট সংবাদে। প্রিয় দর্শক, লালমনিরহাট জেলার সর্বশেষ আপডেট নিউজটি আপনাদেরকে জানাতে আরও একবার বুলেটিন বার্তা লালমনিরহাট নিউজে সংযুক্ত হলাম। আমি মোহাম্মদ শেখ আনিসুর রহমান রাজীব আপনাদের সাথে। প্রিয় দর্শক, চলুন দেখে আসা যাক বুলেটিন বার্তা লালমনিরহাট নিউজের আজকের সর্বশেষ আপডেট নিউজটি।
লালমনিরহাট জেলায় স্কুল ছাত্রীকে ধর্ষণের মামলা থেকে বাঁচতে খামারি সাজলেন এক যুবক। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে লালমনিরহাটে স্কুল ছাত্রীকে ধর্ষণের মামলা থেকে বাঁচার জন্য ইসরাউল হক রানা, বয়স 24, আত্মগোপনে চলে যান। এ সময় কক্সবাজারের পেকুয়া এলাকায় গিয়ে ছদ্মবেশে গরুর খামারে কাজ নেন তিনি। অবশেষে তথ্য ও প্রযুক্তির সহায়তায় পুলিশ তাকে গ্রেপ্তার করেছে বলে জানা গেছে। শুক্রবার 1 ফেব্রুয়ারি 2024 রাতে কক্সবাজারের পেকুয়া এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। এরপর শনিবার দুপুরে আদালতের মাধ্যমে তাকে জেলা কারাগারে পাঠানো হয়েছে বলে জানা যায়। অন্যদিকে এ বিষয়টি বুলেটিন বার্তা লালমনিরহাট টিমকে নিশ্চিত করেছেন আদিতমারী থানার ওসি তদন্ত রফিকুল ইসলাম। মামলা সূত্রে জানা গেছে, দশম শ্রেণীর এক ছাত্রী বিদ্যালয়ে যাওয়ার সময় প্রতিদিনই তাকে বিরক্ত করত রানা। এক পর্যায়ে ওই ছাত্রীকে প্রেমের ফাঁদে ফেলে বিয়ের প্রলোভন দেখিয়ে বিভিন্ন স্থানে নিয়ে একাধিকবার ধর্ষণ করার ঘটনাও ঘটিয়েছেন তিনি। এতে ওই স্কুল ছাত্রী আত্মসত্ত্বা হয়ে পড়লে রানাকে বিয়ের জন্য চাপ দেন, কিন্তু রানা বিয়ে করতে অস্বীকৃতি জানিয়ে আত্মগোপনে চলে যান। গত 21 জানুয়ারি 2024 লালমনিরহাটের একটি বেসরকারি হাসপাতালে ওই স্কুল ছাত্রী একটি পুত্র সন্তানের জন্ম দেয়। এরপর ওই ছাত্রী বাদী হয়ে লালমনিরহাট জেলার আদিতমারী থানায় নারী ও ধর্ষণ নির্যাতন আইনে ধর্ষক রানার নামে মামলা দায়ের করেন। লালমনিরহাট জেলার আদিতমারী উপজেলা থানার ওসি মোহাম্মদ রফিকুল ইসলাম বুলেটিন বার্তা লালমনিরহাট নিউজ টিমকে বলে, রানা কক্সবাজারের পেকুয়া এলাকায় কাজল নামের এক খামারির বাড়িতে ছদ্মবেশে গরুর খামারে কাজ করতেন। এমন খবরের সূত্র ধরে তথ্য প্রযুক্তির সহায়তায় ওসি তদন্ত রফিকুল ইসলামের নেতৃত্বে রানাকে গ্রেপ্তার করা হয়। আদিতমারী থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহমুদ উন্নবী বলেন, আসামিকে রোববার দুপুরে আদালতে প্রেরণ করা হবে।
প্রিয় দর্শক, লালমনিরহাট জেলার সর্বশেষ আপডেট নিউজটি আপনাদেরকে বুলেটিন বার্তা লালমনিরহাট নিউজে জানিয়ে দিয়ে এখনকার মতো শেষ করছি। বুলেটিন বার্তা লালমনিরহাট নিউজের আজকের সংবাদটি। দর্শক, এই ছিল আজ বুলেটিন বার্তা লালমনিরহাট নিউজের জেলার সর্বশেষ আপডেট সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বুলেটিন বার্তা লালমনিরহাট নিউজের সঙ্গে সংযুক্ত থাকুন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ ধন্যবাদ। দর্শক, বুলেটিন বার্তা লালমনিরহাট সংবাদ ইউটিউবে দেখতে ব্রাউজ করুন youtube/bulletinbarta Lalmonirhat। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।